আজ থেকে 4 মাস আগে আমি আর আমার বর যেখানে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, বিয়ে 4টে মাস পর আবারও আমরা সেখানে যাচ্ছি। আর এই যে মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি নেওয়ার জন্য। আর জানো তো, যেদিন আমরা পালিয়ে বিয়ে করেছিলাম সেদিন কিন্তু এই দোকান থেকেই মিষ্টি নিয়ে গেছিলাম বিয়ে করতে। আর আমাদের খুব খিদে পেয়ে গেছে, তাই কিছু খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়লাম মিষ্টি টিষ্টি নিয়ে একদম মাসির বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, ওর মাসির বাড়িতেই কিন্তু আমরা পালিয়ে গিয়েছিলাম আর ওরাই কিন্তু আমাদের বিয়ে দিয়ে দিছিল। আর এই যে রাস্তাঘাট সব কিছু দেখতে দেখতে যাচ্ছি। আর জানো তো, এই যে বংশবাটির মন্দিরটা খুব জাগ্রত। এখানে কিন্তু এসে আমি বলেছিলাম যাতে আমাদের বিয়েটা এখানেই হয় আর 1 বছরের মধ্যেই যাতে হয়ে যায়। আর সত্যি কথা বলতে কিন্তু সেটাই হয়েছে। আর আমরা ওর মাসির বাড়ি এসেছি কারণ এই যে পুচকু হয়েছে তাকেই দেখতে, মানে ওর দিদির মেয়ে হয়েছে, তো তাকেই দেখতে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইও। Bye bye.